দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন সমাজতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের দাবিতে জাতীয় কমিউনিস্ট পার্টি একটি বিশাল মিছিল নিয়ে তারা কিন্তু রাজধানীর সড়কে এই মুহূর্তে প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য শ্রমিক কিন্তু জড়িত হয়েছে এই মিছিলটিতে। তারা কিন্তু বলছে যে শোষণ বৈষম্য মুক্ত অসাম্প্রদায়িক একটি গণতান্ত্রিক দেশ গড়ার প্রত্যয় নিয়ে তাদের আজকের এই কর্মসূচি। কর্মসূচির সামনে কিন্তু মিছিল আমরা দেখছি অসংখ্য সংগঠনটির নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন। এছাড়াও কিন্তু তারা বলছেন যে সাম্প্রদায়িক রাজনীতি নিষিদ্ধ করার জন্য এখানে বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা ঘোষণা দিচ্ছেন। এছাড়াও আমরা দেখছি এখানে কিন্তু অসংখ্য মিছিলটিতে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছে। তারা সকলে কিন্তু কোনো না কোনোভাবেই এই সংগঠনের সাথে জড়িত এবং তারা শোষণ বৈষম্য মুক্ত একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার দাবি জানাচ্ছেন।
দুনিয়ার মজদুর, এই দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। ক্ষমতা না জনতা, জনতার সংগ্রাম, লাল ঝান্ডার সংগ্রাম,
আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আছি আমরা
চলছে চলবে, জনতার সংগ্রাম চলছে চলবে। ব্যারিকেড ভেঙে ফেলো, লাল ব্যারিকেড করে তোলো, কমরেড কমরেড, করে তোলো ব্যারিকেড, কমরেড কমরেড, বায়ান্নের চেতনা, বাষট্টির চেতনা, উনসত্তরের চেতনা।